আমার যদি আমার ভোট দিতে হয় তে আমি জামাত ইসলামীকেই ভোট দিব।
আমরা তো আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, জাতীয় পার্টি দেখছি, জামাত তো আর দেখছি না। ওনারা কোনো বালা ক্ষমতা আইছে কিনা সেটা আমরা জানি না। বয়স আর হয়তো 40-41 বছর বয়স। আমরা মনে করি জামাত আমরা দেখি। আর আওয়ামী লীগ সরকার যে কাজটা করছে এটা আমরা মানে সাধারণ মানুষের চোখে বাড়ছে।
নির্বাচন নিয়ে বলতে আমার একটি কথাই, আমরা দেশ গ্রামে থাকি কমি, ঢাকা শহর বহুত বছর থাইকা আইছি। আওয়ামী লীগ সরকার তার অবস্থা দেশের পরিস্থিতি ভালোই গেছে, খারাপ যায় না যতটুকু চোখের সামনে দেখলাম। কিন্তু
উনি ভোট চুরি করছে, দেশের উপকার করছে, রাস্তাঘাট সমাজ ব্যবস্থাটা আমি মনে করি ভালো করছে। আমি যখন ছোট 7-8 বছর বয়স তখন আমি ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া থাকি। তো ওই সময় যাতায়াত যে রাস্তাটা ছিল আমাদের প্রায় 16 থেকে 18 ঘন্টা লাগতো যাওয়া আসা। এখন সর্বোচ্চ 5 থেকে 4 থেকে 5 ঘন্টা লাগে।
না, এরকম তো কইছে যারা কাজ করে গেছে আমরা দেখছি, সামনে যারা যাইবে ওরা তো এটাই করবো। আওয়ামী লীগ সরকার তো আমরা সাথে কোনো খারাপ করছে না, এই আলেম ওলারার সাথে মারছে করছে, জেল নিছে, আমরা খালি শুনছি আর কি। এইটার লাগে আমরা একটু কষ্ট লাগে। আলেম তো সবার লেগে সমান।
কিন্তু জামাত ইসলামের দেখি না কিনা সময়, মানে আমারটা বলতাছি, আমার জন্য আমার যদি আমার ভোট দিতে হয় তে আমি জামাত ইসলামীকেই ভোট দিব, মনের ইচ্ছা। মুসলমান ইসলাম ধর্মের মানুষ আমি, আমি তো মরেও যেতে পারি, মরণের থেকে আর কোনো গ্যারেন্টি নাই। কিন্তু আমি জীবন রাজার ভোট আমি দিতে পারি নাই, কিন্তু যদি এই যেটা আসে ভোট, তা আমি জামাত ইসলামকে ভোট দিব। আমার ইচ্ছা জামাত ইসলাম, জামাতি নাম পড়লেই ইসলামের নামটা শুনলে আমার মনটা বইরা যা, কেমন কেমন জানি শান্তি আসে, এটার জন্য আমি জামাত ইসলামকে ভোট দিব।
তাহলে আওয়ামী লীগ সরকার আওয়ার পরে আমি মনে করি রাস্তাঘাট হয়েছে, তাহলে উনি ভালো করে গেছে। আর হয়তো উনি ভোট চুরি করছে, উনি ক্ষমতা থাকার লাগে, আর ক্ষমতা তো সবাই চায়। যেমন মনে করেন আমার যতটুকু খেয়াল আছে 96 সালে এই বিএনপি সরকার জোর করে থাকার চেষ্টা করছে, 90 দিনের হরতাল দিয়েছিল আমার মনে হইতেছে। দেওয়ার পরে উনি ক্ষমতা ছাড়তে বাধ্য ছিল কতদিন পরে জানি, পরে আওয়ামী লীগ সরকার ক্ষমতা এসে আসার পরে আমার জানা মতে 2001-এর যে নির্বাচন এটা সুস্থ নির্বাচন হয়েছিল। কারণ উনি আমার জানা মতে মনে হয় 2 দিন না 3 দিন আগে 72 ঘন্টা আগে শেখ হাসিনা উনি শহীদ দিয়ে লাইন উঠছেন, আমার জানা মতে আর কি, আমি খুব খেয়াল নাই। তা আমি ভোটার হয়েছে আপনার 2008-এ, তখন আমি ছোট হই। তা 8-এর নির্বাচন পরে প্রকৃতি সাহেব ছিল, উনিও এই তখনও সুস্থ নির্বাচন হয়, শেখ হাসিনা আসে। কিন্তু পরের যে নির্বাচনগুলা উনি সুষ্ঠু দেন নাই, উনি ক্ষমতা থাকার জন্য জোর করে নিছে। যদিও জোর করে নিয়ে থাকে দেশের উপকার হয়েছে কিছু, আবার কিছু মানুষের ক্ষতিও করছে, আলেম সমাজের কিছু ক্ষতি করছে। হ্যাঁ, তখন কী কারণে করছে উনি জানে, আমরা জানি না।
এরপরে এই এখন বর্তমান আমরা চাইতেছি যেহেতু আওয়ামী লীগ নাই, আমরা বিএনপি সরকার তো দেখছি, কারণ জামায়াত আইলে আমাদের মনে হয় ভালো হইব, ইসলামের একটা আশা করি সুবিধা হইব আর কি। কারণ আমরা তো ভাবছিলাম সংস্কার সংস্কার আমরা শুনছি, কিন্তু কি হয়েছে দেশের আমরা তো কিচ্ছু পাইছি না। যেই সেই তাহলে উনির দোষটা আছেন কি? ওখান তো দেখতেছি লাউ আর কদু সমান সমান। তাহলে আমি মনে করি যদি সুষ্ঠু নির্বাচন হয় আর যদি আওয়ামী লীগ সরকার আবার ক্ষমতায় এই মানে নির্বাচন করতে পারে, আমার মনে হয় আপনার এই আওয়ামী লীগ সরকার ভোট সর্বোচ্চ বেশি পাইব যদি উনি আসে। আর যদি না আসে তাহলে জামায়াত ইসলাম আশা করি গেলেই ভালো হইব আর কি, ইসলামী দলটাই ভালো হইব।